আসসালামু আলাইকুম। প্রত্যেকটা ভেষজই কোনো না কোনো ঔষধি গুণ সম্পন্ন, তার মধ্যে আলকুশিটা অন্যতম একটা ভেষজ। এই আলকুশি এমন একটা ভেষজ যে ভেষজ আপনার বীর্যটাকে কঠিন আকারে ঘন করবে। এটা আপনি প্রমাণ করতে পারবেন নিজে যদি সংগ্রহ করে যদি এটাকে শোধন করে খেতে পারেন। আলকুশি কীভাবে শোধন করবেন, শোধন প্রক্রিয়া পদ্ধতি সব কিছু এই ভিডিওতে থাকবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, কারণ আমরা আয়ুর্বেদিক যে ফর্মালিটিস আছে এবং প্রাকৃতিক ভেষজ রয়েছে এগুলো নিয়ে আলোচনা করি। আপনারা কিন্তু বরাবরই জানেন আলকুশিটা এটা কোনো মুখরোচক কোনো গল্প না। আলকুশিটা এত উপকারিতা যা বলে শেষ করা যায় না। আলকুশি শোধন পদ্ধতি, আলকুশি কীভাবে শোধন করবেন সে পদ্ধতি আমি আপনাকে যেভাবে বলে দেব এইভাবে আপনি শোধন করে আপনি যদি তিন মাস লাগাতার খেতে পারেন, হান্ড্রেড পারসেন্ট আপনার বীর্য গাঢ় হবে, আপনার সহবাসের টাইম বৃদ্ধি হবে হান্ড্রেড পারসেন্ট। তাহলে কীভাবে আলকুশি বীজ শোধন করবেন? মনে করেন এক্সাম্পল, আপনি এক কেজি আলকুশির বীজ নেবেন বা ক্রয় করলেন। এক কেজি আলকুশির বীজের সাথে দুই কেজি গাভীর দুধ নেবেন। দুই কেজি গাভীর দুধ নেওয়ার পরে ভালো একটা পাত্র নেবেন। পাত্র নেওয়ার পরে সেই পাত্রটা পরিষ্কার করে দুধটা জাল দিবেন। জাল দেওয়ার পরে যখন গরম হবে, অর্থাৎ হালকা গরম হবে, তখন এই আলকুশির বীজটা ভালো করে পরিষ্কার করে এই দুধের ভিতর দিয়ে দিবেন। দেওয়া হয়ে গেলে ভালো করে জাল দিয়ে মোটামুটি মিটু মিটু জাল দিবেন। আধা ঘন্টা পর্যন্ত জাল দিলে এই আলকুশির বীজটা সেদ্ধ হয়ে যাবে। সেদ্ধ হয়ে গেলে এটাকে ভালো করে ছাঁকুনি দিয়ে সেকে দুধটা আপনি চাইলে খেতে পারেন অথবা ফেলে দিতে পারেন। যদি পরিষ্কার থাকে অবশ্যই খাওয়া যাবে। যদি আলকুশির বীজটা পরিষ্কার থাকে তাহলে দুধটা অবশ্যই খাওয়া যাবে, আর যদি না খান তাহলে ফেলে দিতে পারেন। এটা আলকুশির বীজটা ভালো করে রোদ্রে শুকাইয়া তারপরে আপনি এটাকে ব্লেন্ডার করতে হবে। ব্লেন্ডার করে এটাকে ভালোভাবে চালন দিয়ে চেলে উপরের এই কালা শ্বাসটা ফেলে দিতে হবে। ভেতরকার যে পাউডারটা আছে এটা আপনি সকালে এবং রাত্রে এক চামচ করে পাউডার দুধের সাথে অথবা মধুর সাথে তিন মাস খাবেন, হান্ড্রেড পার্সেন্ট আপনার বীর্য গাঢ় হবে। এটা হচ্ছে শোধন পদ্ধতি। আমার মনে হয় কথাটা সবাই বুঝতে পারছেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করবেন এবং আমার এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমি আপনাদেরকে বলবো। আর একান্তই যাদের প্রাকৃতিক যে প্রাইভেট সমস্যা আছে, এই প্রাইভেট সমস্যার জন্য স্পেশালিভাবে যদি কোনো হালুয়া বা কোনো কিছু দরকার হয় অবশ্যই স্ক্রিনে নাম্বার আছে, অবশ্যই কল করবেন। কল করলে আমরা সারা দেশে সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে অথবা কুরিয়ারের মাধ্যমে আমরা সারা দেশে ডেলিভারি করে থাকি। আপনারা খুব সহজে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। আশা করি অবশ্যই ভালো কিছু পাবেন। গাছপালা কখনো মানুষকে ঠকায় না, এটা আপনারা সবসময় আস্থা রাখবেন এবং আস্থা রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার মঙ্গল কামনা করছি। আল্লাহ হাফেজ।